আজ নয় ডিসেম্বর সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে একটি ব্রয়লার ফার্ম ভিজিট করতে গিয়েছিলাম। এখানে মোরগের সংখ্যা ছিল এক হাজার চারশোটি। তো যেহেতু শীতের দিন এবং আপনারা দেখতেই পাচ্ছেন মোরগের একটি সাধারণ বিহেভিয়ারাল প্যাটার্ন বা তাদের স্বাভাবিক যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে তারা এই সময়টাতে কোনো একটা নির্দিষ্ট জায়গায় অনেকগুলা মোরগের বাচ্চা একসাথে গাদাগাদি করে বা পাইলিং করে বা একসাথে জড়ো হয়। এগুলোর বয়স ছিল তিন দিন। তা আমি যখন ফার্মে গিয়েছিলাম তখন দেখলাম যে তারা এইভাবে একই জায়গায় জড়ো হয়ে আছে। সো এটি তাদের একটা সাধারণ বিহেভিয়ার। আপনারা খামারি ভাইদেরকে বলবো এটি আপনাদের দায়িত্ব তাদেরকে তুলে দেওয়া এবং একটি হাঁটা চলায় উদ্বুদ্ধ করা এবং খাদ্য এবং পানির পাত্রর দিকে ধাবিত করা। ওভারঅল এই ফার্মার এক হাজার চারশোটি মুরগির চারটা ব্রুডিংয়ের ঘর করেছেন। এটি ওভারঅল খুব বেশি ভালো ছিল না, খারাপও ছিল না। যেমন দেখুন উনি হুবার থেকে অনেক দূরে পানির পাত্রগুলো দিয়েছেন, যেটি আসলে ঠিক নয়। একদম হুবার বরাবর নিচে বা হুবারের একটু পাশে বাহিরের দিকে আপনি দিতে পারেন। এত দূরে যখন দিবেন, হুবারের আলোর চেয়ে বেশি দূরে হলে মুরগি যখন খাদ্য এবং পানি খাবে তখন সে কিন্তু প্রপার আলোটা পাবে না।
নাড়ায় দেন, নাড়ায়। হ্যাঁ, দেন, নাড়ায়।
সো এটি খেয়াল রাখবেন।
এমনি ঢুকবে।
এবং দেখেন উনি হুবার থেকে যে চিক গার্ড আছে এটির দূরত্ব অনেক বেশি দিয়েছেন, এইরকম হওয়া উচিত নয়। সর্বোচ্চ দুই ফিট হতে পারে হুবারের বর্ডার থেকে ব্রুডিং পিরিয়ডে আপনারা সর্বোচ্চ দুই ফুট পর্যন্ত চিক গার্ডের দূরত্ব দিতে পারেন। উনি প্রায় তিন ফুটের উপরে দিয়ে দিয়েছেন। তাতে মুরগিগুলো যখন সাইডে যাবে তখন কিন্তু সে আলো পাবে না, বা খাদ্য যেমন পানির পাত্র দূরে দিয়েছেন, পানি খাওয়ার সময় আলো পাবে না। সো আমরা যে উদ্দেশ্যে লাইটিংটা করছি সে উদ্দেশ্যটা কিন্তু সফল হলো না। সো পানির পাত্র এবং খাদ্যের পাত্র সবসময় হুবারের চারিদিকের বর্ডারের আশেপাশে বা বর্ডারের নিচে দেওয়ার চেষ্টা করবেন, যাতে মোরগের বাচ্চাগুলো খাদ্য এবং পানি খাওয়ার সময় সে প্রপার আলো পায়। এবং আজকেই একজন খামারি ভাই দুপুর আড়াইটা বাজে ফোন দিয়েছিলেন। উনি বললেন যে ওনার দুই হাজারটি মোরগের বাচ্চা ছিল ব্রয়লারই, বয়স ছয় দিন, এবং উনি বারোটা পর্যন্ত ফার্মে ছিলেন, দেখে গিয়েছিলেন এগুলা সুস্থ স্বাভাবিক। কিন্তু দুইটা বাজে এসে দেখেন ফার্মের কোনো একটি নির্দিষ্ট সাইডে বা কোনায় প্রায় একশোটি মুরগি মৃত পড়ে আছে। তো ওনার সাথে ফোনে কথা বলে বা হিস্ট্রি বা ইতিহাস জেনে গত দুই দিন তিন দিনে কতগুলা মুরগি মারা গেছে এগুলা জেনে আমি একটা উপলব্ধি করলাম বা আমি ওনাকে বুঝাতে সক্ষম হলাম এবং উনিও অ্যাগ্রি করেছেন যে মুরগিগুলো যে কোনো বাহিরের শব্দ বা যে কোনো কারণে বা যে কোনো একটা জিনিসের জন্য কোনো এক কোনায় জড়ো হয়েছে এবং পাইলিং বা গাদাগাদি করে মারা গেছে।
সেগুলো নাড়ায় না, দাঁড়ায়।
সো শীতের সময় বিশেষ করে এবং ব্রুডিং পিরিয়ডে এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আমি খামারি ভাইদেরকে বলবো, আপনারা ব্রুডিং পিরিয়ডে বিশেষ করে শীতের সময় আরও সচেতন হবেন, সাবধান হবেন এবং আপনাদের মূল্যবান ব্রয়লার মোরগ মুরগিগুলোকে বা সোনালিও হতে পারে, লেয়ারও হতে পারে, বিশেষ করে ব্রুডিং পিরিয়ডে সব ধরনের মুরগিকে কিছুক্ষণ পরপর নাড়িয়ে দিবেন, খাদ্য এবং পানি খাওয়ার প্রতি উদ্বুদ্ধ করবেন।